কারণ আমি গরুর ফিটমিট খাওয়াই না ভাই, কাঁচা ঘাস খাওয়াই না, এর কারণে ভাই আমার গরুটা দেখতে অনেক সুন্দর। মানুষ গরু দেখে নিব না, চোষটা দেখে গরু নিব, ঠিক আছে?
আচ্ছা, একটু মাপি তো।
এত সুন্দর গরু ভাই। ভাই এক হাতে আছে ভাই, এক হাতে আছে ভাই, কম নাই।
হ্যাঁ,
দেখেন তার চোখটা, কানটা, মানে চোষটাও আর সেওটা দেখেন ভাই, সেওটা দেখেন ভাই। শাহীওয়াল জাতের গরু এরকম ভাই হয় না। এত সুন্দর গরু যে আমি ভাই, আমি নিজে যে পালছি ভাই, আমি কল্পনার বাইরে ভাই। মানিকগঞ্জ জেলার ভিতরে, সিঙ্গার থানার ভিতরে নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানা ধল্লা ইউনিয়নের খাসেরচর গ্রামে অবস্থান করছে বেপারি এগ্রো ফার্মে। এই উদ্যোক্তা যিনি রয়েছেন একদমই তরুণ একজন উদ্যোক্তা, বাড়িতে রয়েছে বেশ সুন্দর চমৎকার গোছানো একটি গরুর খামার উনি গড়ে তুলেছে। তার এই সুন্দর সুন্দর গরুগুলোর বাজার দর আমরা জানবো। খামারের ভিতরে আরো অনেকগুলো গরু রয়েছে, সেই গরুগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকেন, আমরা একটু কথা বলবো বেপারি এগ্রো ফার্মের পরিচালনা যিনি রয়েছে রুবেল ভাই, তার সঙ্গে। রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আকাশে প্রচন্ড মেঘ, অন্ধকার হয়ে আসছে, কিন্তু আপনার গরু সবগুলো জল জল করছে, ঘটনা কি ভাই?
ভাই আমার গরু তো জল জল করবে, আমি তো দেখতে সুন্দর দেখে লালন পালন করতেছি, বা আমার গরুর ভিতরে কোনো ভেজাল নাই।
আচ্ছা
বা দেখেন ভাই, গরু আপনার অনেকটা শান্ত, আপনার দেখেন আপনার একবার টনটন করে উঠতেছে। আমার গরু কোনো মানে ভেজাল খাবার নাই, সব আপনার আমার নিজের খড় ঘাস সব আমার নিজের ক্ষেতের।
আচ্ছা আচ্ছা
এর কারণে ভাই আমার গরুটা দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, ঘাসের জমি কত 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 শতাংশের মধ্যে প্রজেক্ট আছে?
আমার ঘাসের শতাংশ যেটা আছে আপনার এই এক হাজার শতাংশ।
এক হাজার শতাংশ।
হ্যাঁ, কারণ আমার আমার কথা হয়েছে মানে আমার গরু যেন কখনো মানে গাছ ছাড়া থাকে না।
হুম,
কারণ দরকার পড়লে বা মানে ঢাকা থেকে আপনার কাস্টমার আসে, দরকার আমার ঘাস বেশি হলে আমি ঘাস বিক্রি করব, কিন্তু আমার গরুর যেন ঘাসের অভাব না পড়ে, এর কারণে আমি ঘাস বেশি লাগাইছি বা আমার নিজের গরুরে আপনার খড় ঘাস খাওয়াইতেছি।
আচ্ছা, বাহ বাহ, তো খুব খুশি হইলাম ভাই, কারণ ঘাসের গরুর প্রধান খাদ্যই তো ঘাস।
আমার মেন কথা হয়েছে আমার মানে অনেক আছে ভাই, মানে ফিট বা বারে বারে বলতেছি ফিট বা আরো অনেক কিছুই আছে, মানে অনেক পদের ওষুধ আছে আপনার মানে মানুষ খাওয়ায় মোটা তাজা করে। কিন্তু আমার মেন উদ্দেশ্য হয় আপনার মানে গ্রামের ভিতরে খামার করছি, আমার মেন উদ্দেশ্য হয়েছে খড় ঘাস মানে খাওয়ায়া আমার গরু এই মোটা তাজা করছি।
বাহ, আচ্ছা আচ্ছা, তাহলে রুবেল ভাই, গরু এই মুহূর্তে আপনার খামারে আছে কতগুলো চব্বিশের জন্য, মানে কুরবানি যেগুলো বিক্রি করবেন ভাবছেন?
মানে আপনার এই চব্বিশের জন্য কুরবানিদের জন্য আপনার গরু আছে আমার খামারে টোটাল পঞ্চাশটা।
পঞ্চাশটা। কি কি জাতের ভাই?
আপনার আছে আপনার দেশি আছে, শাহীওয়াল জাতের গরু আছে, নেপাল আছে, তারপরে আপনার অস্ট্রেলিয়া করজ আছে, মানে চার জাতের গরু রয়েছে আমার খামারে টোটাল পঞ্চাশটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টোটাল পঞ্চাশটা। আচ্ছা, তাহলে দর্শকদের একটু গরু দেখাই, চারটা থেকে শুরু করি ভাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দেখান ভাই মানিক ভাই।
জি, তাহলে বলেন ভাই, এইটা কি জাতের গরু?
এটা ভাই দেশি জাতের গরু, দেশাল অরিজিনাল, এর ভিতরে কোনো ভেজাল নাই।
দেশাল, একদম অরিজিনাল। আচ্ছা, এটা চুট যেটা আছে ভাই কয় হাত হবে?
ভাই এটা বললে তো ভাই বিশ্বাস করবেন না ভাই, এটা আপনার নিম্ন তো এক হাত আছে।
হ্যাঁ, এক হাত।
হ্যাঁ এক হাত ভাই।
শুধু এই চুট?
এই মানে যখন আমি গরুটা কিনি দুই বছর আগে, এই চোষটা দেখে ভাই গরু কিনছি।
হ্যাঁ। ও মানুষ তো
কারণ ভাই মানে অনেকে আছে আপনার এটা এই মানে মানুষ গরু দেখে নিব না, চোষটা দেখে গরু নিব, ঠিক আছে?
আচ্ছা একটু মাপি তো।
এত সুন্দর গরু ভাই। ভাই এক হাতে আছে ভাই, এক হাতে আছে ভাই, কম নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দুই দাঁত?
এটা দাঁত আছে ভাই চারটা
ও চারটা। আচ্ছা, তাহলে এটার ওজন কেমন আছে ভাই বর্তমানে?
ভাই। এটা লাইভ ওজন আছে আপনার বর্তমান আছে আপনার সাতশো, সাতশো কেজি।
সাতশো কেজি। কতদিন আগে মাপছেন?
এটা মাপা হয়েছে আপনার এক মাস।
এক মাস আগে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই যে গরু তো বেশ সুন্দর, ঠিক আছে, লাইভ ওয়েটে দিচ্ছেন নাকি ঠিকা দামে দিচ্ছেন?
ভাই লাইভ ওয়েটে, লাইভ ওয়েটে আছে আপনার হইতেছে এই আড়াইশো থেকে তিনশো, এটা হইতেছে আপনার পাঁচশো, আর হইতেছে মানে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর যেটা নাকি আপনার তিনশো থেকে চারশো, এটা আপনার সাড়ে পাঁচশো।
হুম হুম
আর সাড়ে চারশোর মানে চারশোর উপরে ওইটা ভাই ঠিক আছে, কারণ আপনার কিতে কিতে মানে যারা কিনবে যারা কিনবে তারা এসে আমার খামারে গরু দেখবে, দেখে বলবে রুবেল ভাই চারশো কেজির উপরে যেগুলা এগুলো বলবে ভাই এই গরুটা আপনার কত। দেখা গেছে আপনার দামাদামির পর সে আমার খামারের গরু চয়েস করে, মানে পঞ্চাশটা গরু আছে চয়েস করে যেটা যার ভাল লাগে সেটা ভাই আমার কাছ থেকে কিনতে পারবে।
তার মানে এটা তো ঠিকা তাহলে।
এটা ঠিক আছে ভাই।
তাহলে রুবেল ভাই এটা কি জাতের?
এটা ভাই নেপাল, নেপাল গির।
নেপালি গির।
হ্যাঁ নেপালি গির।
এটা কি একদম অরিজিনাল?
হ্যাঁ ভাই দেখেন একবারে শাহিওয়াল নেপাল গির, দেখেন চোষটা মাথাটা একবারে, এর ভিতরে কোনো ভেজাল নাই ভাই।
কয় দাঁতের ভাই?
ভাই তিন দাঁতের।
তিন দাঁতের।
হ্যাঁ তিন দাঁতের
এটা কেমন আছে ওজন বর্তমানে?
ভাই। এটার ওজন আছে আপনার সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ সাড়ে পাঁচশো।
তাহলে তো ঠিকার মধ্যেই গেল।
হ্যাঁ ঠিকের মধ্যেই ভাই।
তারপরে ভাইজান এটা
এটা ভাই শাহিওয়াল জাত, শাহিওয়াল গির অরিজিনাল।
অরিজিনাল। কয় দাঁতের ভাই?
এটা ভাই আছে তিন দাঁত।
তিন দাঁত।
হ্যাঁ এটা ভাই লাইভ ওয়েট আছে আপনার ছয়শো, ছয়শো কেজি।
কেমন আছে লাইভ ওয়েট বর্তমানে? ছয়শো কেজি। আচ্ছা, একটু একটা ধারণা দেই রুবেল ভাই, কারণ এই দুইটা তো দেখলাম ভাই ঠিকা হিসাবে আপনি বলতেছেন, তো ছয়শো কেজির একটা গরু শাহিওয়াল জাতেরই তো নাকি?
হ্যাঁ শাহিওয়াল জাতের।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ঠিকা হিসাবে দাম কেমন আসতে পারে আপনার খামারে?
এটা ঠিক আপনার আসতে পারে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনার লাইভ ওয়েটে হিসাব করলে ভাই, লাইভ ওয়েট তো
এখন ভাই যখন লাইভ ওয়েট করবেন এখন ভাই দেখা গেছে আপনার গরু তো ওজন বাড়তেও পারে, যেহেতু আমি ঘাস মানে ঘাস মানে খড় ঘাস খাওয়াইতে আছি, কারণ লাইভ ওয়েট বাড়লে বাদে আপনার দেখা গেছে বাড়বে, আর কমলে বাদে কমবে, কিন্তু আপনার ছোট বড় সব কিলে সবকিছু মিলেই তো আপনার খামার।
হ্যাঁ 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 আচ্ছা,
এখন আপনার যদি আমার গরুর লাইফ মানে অনেক আছে ভাই লাইভ ওয়েটে মানে মিথ্যে কথা বলে, অনেক আছে লাইভ ওয়েটে মিথ্যে কথা বলে। এখন যদি আমার গরু ওজন কম হয় আমি তখন স্কেলে ওজন দিয়ে দিই, আমি স্কেল ওজন দিয়ে দিই, মানে যদি আমার বড় গরু ঠিক আছে, কিন্তু আমি বলতেছি ভাই আমার বড় গরু, এখন আমার যদি দেখা গেছে লাইভ ওয়েট কম হয় তাহলে ভাই আমার মানে টাকা কম আসবে।
না, আমি বললাম আপনি দাম যেটা বললেন ভাই, এটা এটা কি আসলে একদমই মোটামুটি ফিক্স নাকি আলোচনার সুযোগ আছে?
ভাই আলোচনার তো সুযোগ আছে, কারণ আপনার একটা খামারে তো আপনার গরু অনেকগুলাই থাকে, কারণ কোন ভাই কোন গরুটা নেবো এটা তো আর মানে আমার খামার আইলে বাদে চয়েস করতে পারবে। এখন ভাই আলোচনার মাধ্যমেই মানে আমার কাছ থেকে খামার মানে গরু কিনতে পারবে। গরুটা দেখতে অনেক সুন্দর, এই গরুটার নাম দিম টাকলা।
আচ্ছা, কি নাম?
টাকলা মানে শিং নাই তো, এর কারণে বলছে টাকলা, মানে অনেক সুন্দর গরু, শাহীওয়াল জাতের গরু।
টাকলা। আচ্ছা, এ তো অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ অরিজিনাল শাহিওয়াল।
আচ্ছা, তাহলে এইটা যদি ঠিকা হিসাবে আসে ভাই, আপনার এই টাকলা, এটার দাম আসবে কেমন ভাই?
এটার দাম ভাই ওই কত আসবে আপনার তিন লাখ বিশ, তিন লক্ষ বিশ
তিন লক্ষ বিশ। একটু দাম বেশি চেতা চেতা মনে হয় না ভাই?
ভাই। মানে এখন মনে করেন আমি তো দামটা চামো, এখন যেহেতু বড় গরু, আর ছোট গরু হলে তো আপনার লাইভ ওয়েট আইতো, এখন গরুটা হয়েছে বড়, এর কারণে ভাই আমি চাইতেছি মানে সবাই আইসা আমার সাথে দামটা ফিক্সড করে আপনার কিনুক বা কিনে হ্যাঁ নিয়ে যাক, যার যার রিজিকে থাকে ভাই সে নিবে, কারণ যারা গরু চিনে, লাল জাতের গরু বা অনেক সুন্দর গরু যে চিনে, শাহীওয়াল জাতের গরু কিন্তু ভাই এমনি আপনার দামটা কিন্তু বেশি হইলে বাদেও কিন্তু শাহীওয়াল জাতের গরু কিন্তু আপনার মানে হাটে বাজারে চলে বেশি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এই চারটা তো দেখা শেষ ভাই যান, তাহলে ওই খামারের ভিতরে যাই একটু।
হ্যাঁ ভাই চারটা শেষ। হ্যাঁ ভাই চলেন ভাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি
হ্যাঁ মানিক ভাই, আপনার ভিতরে যে চারটে দেখালাম আর বাকি ছয়চল্লিশটা গরু মানে আমার এই সেটের ভিতরে আছে এখন বর্তমান।
ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আপনার এই যে প্রথম সিরিয়ালে যা গরু দেখতেছেন এটি ভাই আপনার প্রথম সিরিয়ালের নয়টা গরু থাকে, মানে এক সেটে মানে আপনার দশটা করে আছে, এগারোটা আছে, আর প্রথম আমার সেটে পড়ছে নয়টা, আর এই নয়টার ভিতরে আপনার আটটা আছে ও একবারে শাহিওয়াল, আর একটা আছে আপনার অস্ট্রেলিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই যে লাস্টে যেটা,
অস্ট্রেলিয়া হ্যাঁ কালা, এটা মানে কালাটা রয়েছে, আব্বু শখ করে মানে নাম দিয়েছে কালামানিক, মানিকগঞ্জের কালামানিক, এই আর কি ভাই।
হ্যাঁ
ভাই কালামানিকটা ভাই দেখতে পারেন।
না, ওটা তো ওটা ওটা তো আমার চেহারার সাথে মিল আছে, আমিও গালা গরুও গালা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কালামানিক ভাই মিলে গেছে আর কি।
আচ্ছা, তাহলে একটু এই দু একটা গরু একটু ধারণা জানাই দর্শকদের।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
এটা কি জাতের ভাই?
এটা ভাই শাহিওয়াল, হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল? কতটুকু আছে লাইভ ওয়েট?
এটা ভাই আছে আপনার তিনশো নব্বই।
কয় দাঁতের?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত। তাহলে এটা লাইভ ওয়েট কত টাকা করে যাচ্ছে?
এটা লাইভ ওয়েট আছে ভাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর একটু কমায় আনা আনা জানা ভাই।
ভাই যেহেতু আপনি মানিক ভাই যখন এখানে আছে, মানিক ভাইয়ের জন্য আর কি দশ টাকা স্যার, পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ।
হ্যাঁ পাঁচশো চল্লিশ শুধু আপনার জন্য ভাই, আপনার জন্য, হ্যাঁ আপনার জন্য।
হ্যাঁ, আমার জন্য। আচ্ছা, তার মানে কত কেজির উপর থেকে পাঁচশো চল্লিশ?
আপনার হইতেছে তিনশো কেজির উপরে গেলে আপনার পাঁচশো চল্লিশ,
আর তিনশো কেজি থেকে কত কেজি পর্যন্ত?
আপনার তিনশো কেজি থেকে চারশো কেজি পর্যন্ত পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ।
আচ্ছা,
আর আপনার উপরে মানে চারশো কেজির মানে উপরে যা আছে ওইটা হইতেছে আপনার ওই যে ইরো মানে আইসা দাম যাচাই করে মানে গরু দেখা তারপর দাম দর করে নেবে, ঠিক আছে হিসেবে নেবে।
মানে ঠিকা হিসাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই সিরিয়ালগুলো দেখলাম ভাই, তাহলে
হ্যাঁ ভাই, আরো দেখতে পারেন ভাই, ওই যে কালামানিক আছে ভাই, কালামানিকটা দেখবেন না?
চলেন যাই।
হ্যাঁ চলেন ভাই। কালামানিকের আগে জমিদার দেখায় একটা জমিদার।
কি এইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ এই ভাই এই যে ছোট, মানে ছোট বলতে ভাই এটা শাহীওয়াল জাতের ভিতরে সবচেয়ে বড় গরু, ঠিক আছে, বা মানিকগঞ্জের জমিদারের গরু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জমিদার।
হ্যাঁ জমিদার শাহীওয়াল ভাই, খাঁটি শাহীওয়াল। দেখেন ভাই, মানে দেখতে এটা অনেকটা বিশাল বড় ভাই শাহীওয়াল জাতের ভিতরে।
বাহ, এটা যদি হ্যাঁ
দেখেন ভাই, দেখতে অনেক সুন্দর ভাই, দেখতে অনেক সুন্দর ভাই, দেখেন ভাই, না ভাই অনেক সুন্দর ভাই, ঠান্ডা।
লাথি লাথি টাথি দিবে নাকি?
এইটাও ভাই শখ করে মানে দেখতে অনেক সুন্দর তো ভাই। ভাই কালোর ভিতরেও কিন্তু ভাই অনেকটা গরু আছে, মানে মানে কালোর ভিতরে ভাই জমিদারের মতো ভাই, দেখছেন ভাই কালোর ভিতরে দেখতে কিন্তু ভাই জমিদারের মতো একটা গেট আপ, মানে এটার যে কালো, যে এটা ভাই কেউ কালো বলবো না, কারণ জমিদার ভাই নামটা দিছি।
এই আস্তে আস্তে। হ্যাঁ
দেখেন তার চোখটা, কানটা, মানে চোষটাও আর সেওটা দেখেন ভাই, সেওটা দেখেন ভাই, শাহীওয়াল জাতের গরু এরকম ভাই হয় না।
আচ্ছা, তাহলে এটা কয় দাঁতের ভাই?
এটা ভাই আপনার তিন দাঁত আছে।
তিন দাঁত।
হ্যাঁ তিন দাঁত আছে।
আচ্ছা, তাহলে এটার ওজন আছে কেমন লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে ভাই, আমি মাপছিলাম আপনার সপ্তাহখানিক আগে, তখন আসলে আপনার ওই চারশো এক কেজি কম আর কি ভাই, এক কেজি কম আছে।
আচ্ছা আচ্ছা, চারশো থেকে এক কেজি কম। তাহলে তো এটা ওই ইয়াতে যাবে।
এটা ভাই এখন হইতেছে আপনার ধরেন আপনার পাঁচশো সাড়ে পাঁচশো মানে পাঁচশো চল্লিশের ভিতরে আছে, মানে লাইভ মানে লাইভ ওয়েটে যে আপনার দিচ্ছি তিনশো থেকে চারশো কেজির মধ্যে যে আপনার পাঁচশো চল্লিশ টাকা ভাই। এখন আপনার এখন ধরেন এটা আমি দিতেছি আপনার পাঁচশো চল্লিশের ভিতরে, কিন্তু যদি লাইভ ওয়েট এখন বাইরে যায় ভাই, তাহলে ভাই আমার এটা, তারপরেরটা আমার
না না, দর্শকদের আমরা আসছি আপনার এখানে প্রথম, এটা ওই পাঁচশো চল্লিশে দিয়ে দেন ভাই।
আছে ভাই। জান যেহেতু মানিক ভাই বলছেন, জান আপনার জন্য দিলাম ভাই।
হ্যাঁ, পাঁচশো চল্লিশ, জমিদার পাঁচশো চল্লিশ।
হ্যাঁ ভাই জমিদার দিলাম, হ্যাঁ পাঁচশো চল্লিশে দিলাম ভাই।
আচ্ছা
এটা এমন জায়গায় এসে ই করছে ভাই, শুধু আপনার কারণে, যেহেতু আপনি বলছেন ঠিক আছে, এর কারণে দিলাম ভাই, কারণ জমিদার জমিদারের মতো আমার তো দেখতে হইব ভাই।
আচ্ছা, যাক খুশি হইলাম রুবেল ভাই আপনার কথা শুনে। তাহলে এই হচ্ছে কালো মানিক।
হ্যাঁ ভাই কালো মানিক দেন ভাই, কালো মানিক আমার চেয়ে অনেক বড় ভাই, কিন্তু কালো মানিক একটু দুধ মানে ফাইল দিন কি করবে ভাই, দুষ্টু।
হ্যাঁ দুষ্টু
হ্যাঁ দুষ্টু, মানে আপনার মানে ও এই বেশি মানে আমি দুই বছর যাবত পালি বুঝছেন কালো মানিকটা।
এটা।
হ্যাঁ কিন্তু আপনার ওই যে খড়ঘাস মানে মানে আমার নিজের ক্ষেতের মানে খাওয়ায় পালি তো, মানে কোনো কিছু করে নি দেখে মানে আমি ওই অনেক মোটা তাজা করতে পারিনি এটা, কিন্তু এটা আরেক বছর যদি পালতে পারতাম ভাই, তাহলে আপনার খড়ঘাস খাওয়ায় মোটা তাজা করতে পারতাম।
হ্যাঁ আচ্ছা, তাহলে এখন আছে কতটুকু এটা?
এটা আপনার এখন আছে ভাই সাড়ে সাতশো, সাড়ে সাতশো কেজি।
সাড়ে সাতশো কেজি। আচ্ছা, এটা তো এবার কি বিক্রি করবেন তো নাকি?
হ্যাঁ ভাই এটা এবার বিক্রি করব, হ্যাঁ আলোচনাতে যাব।
আলোচনাতে যাবে।
কারণ ভাই দেখেন ভাই কালো কালো মানে কালোর মতোই ভাই, যেমন মাথাটা দেখেন ভাই, মাথাটা দেখেন ভাই, দেখছেন বিশাল। কারণ আমারে দেখা যায় না ভাই, দেখেন আমারে দেখা যায় না কত বড় বড় দেখছেন, কারণ আমি ভাই পাঁচ ফিট।
আচ্ছা, তাহলে ভাই দেখলাম তো আপনার জমিদার দেখলাম, কালো কালো মানিক দেখলাম, চলেন একটা ছোট মিডিয়াম সাইজের গুলো দেখি।
হ্যাঁ ভাই, হ্যাঁ চলেন ভাই আছে।
জি, এগুলো একটু একটু মিডিয়াম নাকি ভাই এগুলা?
হ্যাঁ ভাই এটি মিডিয়াম
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কত করে দিচ্ছেন ভাই?
ভাই, এইটি দিতেছে আপনার পাঁচশো, পাঁচশো টাকা KG live weight, পাঁচশো
live weight পাঁচশো। আচ্ছা, এগুলো মোটামুটি মানে অ্যাভারেজে কতটুকু আছে মানে লাইভ ওয়েট হিসাবে
ভাই। লাইভ ওয়েট এটা দুইশো আশি কেজি আছে ভাই এই মুহূর্তে।
এই মুহূর্তে? কি জাতের ভাই এটা?
এটা শাহিওয়াল ভাই, অরিজিনাল শাহিওয়াল।
কয় দাঁতের?
এটা আপনার আছে দুই দাঁত ভাই।
আচ্ছা, অরিজিনাল শাহিওয়াল পাঁচশো টাকা লাইভ ওয়েট,
হ্যাঁ লাইভ ওয়েট ভাই দুই দাঁত, দেখেন ভাই একবারে লাল ভাই, লাল। এরকম গরু পাইবেন না ভাই, কোনো খামার পাইবেন না ভাই।
পাঁচশো।
পাঁচশো ভাই।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই এটা,
এটা ভাই শাহিওয়াল, এটাও শাহিওয়াল ভাই। কারণ ওই যে আপনার বলছি না, আপনার দেখে আমি নিজে কিনছি তো, আপনার শাহিওয়াল জাতের গরু বেশি ভাই, অনেকটা ঠান্ডা দেখেন ভাই।
এটাও শাহিওয়াল। আচ্ছা, তাহলে এটা কতটুকু আছে?
এটা ভাই আছে আপনার দুইশো সত্তর, হ্যাঁ পাঁচশো
ওই পাঁচশো। আচ্ছা, তারপরে ভাই যেগুলা, এগুলো যেগুলো আছে
ভাই। এটা হচ্ছে আপনার দেশি, এটা দেশাল, দেশাল দেখেন ভাই, দেশাল দেশালের মতোই ভাই, যেমন কালার দেখতে তেমন তার মানে চেহারা।
দেশাল। হ্যাঁ,
আর ওই যে ভেজাল মুক্ত ভাই, ভেজাল মুক্ত ভাই কালারটা ভালো, বুঝছেন?
আর তাহলে এটা,
কারণ যেমন গরু সারছে তেমন দেখতে সুন্দর। আইলে বাদে ভাই যে কোনো মানুষ ভাই মানে ক্রেতারা পাগল হয়ে যাবে ভাই।
আচ্ছা বুঝতে পারছি। তার মানে আর এটা ভাই
এটা ভাই যদি বলি অনেক সময় মানে অনেকজনে বলতে পারে ভাই এটা তো মনে হয় নেপাল না, মানে অনেকজনে বলতে পারে, কিন্তু এটা দেখতে আপনি শাহিওয়ালের মতো, কিন্তু ভাই এটা নেপাল।
অরিজিনাল নেপাল, কতটুকু আছে ভাই লাইভ ওয়েট?
হ্যাঁ অরিজিনাল নেপাল। এটা লাইভ ওয়েট আছে ভাই তিনশো নব্বই আছে।
তিনশো নব্বই।
হ্যাঁ এটা আপনার যাবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ ভাই, সরি ভুল হয়েছে ভাই।
তাহলে এটা কত করে যাবে? পাঁচশো চল্লিশ। ওই পাঁচশো চল্লিশে যাবে না?
হ্যাঁ পাঁচশো চল্লিশে যাবে।
আচ্ছা, তারপরে এটা এটা ভাই,
এটা ভাই দেশি, এটা দেশি, এটা আপনার লাইভ ওয়েট আছে পাঁচশো ভাই,
আচ্ছা, তারপরে চারশো নব্বই।
চারশো নব্বই।
আচ্ছা, তারপরটা ভাই
তারপর এটা ভাই, এটাও আপনার দুই দাঁতই, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত। এটা ভাই লাইভ ওয়েট আছে আপনার দুইশো ষাট, দুইশো ষাট, হ্যাঁ চারশো নব্বই
দুশো ষাট, তাহলে তো ওই চারশো নব্বই। তারপরে রুবেল ভাই এই যে লাল যেটা আছে এটা
ভাই। এটা আপনার দেশি সাইহল, দেশাল সাইহল।
দেশাল শাহিওয়াল, কয় দাঁতের ভাই?
এটা ভাই দুই দাঁত আছে, হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। কতটুকু আছে লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে ভাই তিনশো সত্তর, তিনশো সত্তর।
তিনশো সত্তর,
কিন্তু ভাই এখানে আপনার তিনটা ছোট আছে, আপনার এটা আছে দুশো আশি, দুশো আশি ভাই।
দুশো আশি,
এখানে তিনটা সাইহল দুশো আশি করে লাইভ ওয়েট ওজন আছে।
চারশো নব্বই করে যাবে।
হ্যাঁ চারশো নব্বই লাইভ ওয়েট হিসেবে তো ভাই আমি তো আর বেশি নিতে পারব না ভাই। আর সবটা করে ভাই ট্যাগ নাম্বার দেওয়া আছে, মানে কোনো ক্রেতা যদি কিনে আপনার ট্যাগ নাম্বার আছে, ট্যাগ নাম্বার দেখে আমার কাছ থেকে গরু নিয়ে যাবে
আচ্ছা, এই যে চব্বিশে ভাই অনেকগুলো গরু আপনার দেখলাম, যেটা জানতে চাচ্ছি আসন্ন ঈদে বা কুরবানিতে কতগুলো গরু আপনার এই খামার থেকে এখন পর্যন্ত বিক্রি হয়েছে ভাই?
ভাই। আসলে ক্রেতারা আইতেছে, কারণ আমি তো প্রথম, মানে প্রথম বলতে আপনার এই তারিখে আমার গরু বেশি, কারণ আমি গরু এই তারিখে আপনার পঞ্চাশটা প্লাস গরু আমার রয়েছে। কারণ আপনার ক্রেতারা আইতেছে, কারণ আপনার এখন মনে করেন আপনার যে আসবে, মানে এতদিন তো আপনার দেখছে বা কেউ কিনতে আসে নাই, এখন আপনার অনেক কাস্টমার আইতেছে মানে ক্রেতারা গরু কিনতে, কিন্তু এখন আর রাখবো না ভাই। যারা কিনবে আমার খামার থেকে খুশি মনে গরু দেখে তারা কিনতে পারবে এখন থেকে। আর যদি ভাই আপনার মানে আপনার লাইফ দেখে যদি আসে ভাই, তাহলে মনে করেন তাদের জন্য আপনি দশ টাকা তো ছাড়, ওই যে বললাম আপনার যেটা আপনার তিনশো বা তিনশোর নিচে ওইটা আপনার আছে ওই যে পাঁচশো, আপনার চারশো নব্বই, আর যেটা নাকি আপনার তিনশো থেকে চারশো ওইটা আপনার বলে দিচ্ছে ওই যে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ওখান থেকে আপনার আপনার জন্য দশ টাকা ছাড়, তাহলে পাঁচশো চল্লিশ। কারণ শুধু আপনার জন্য ভাই, আপনি লাইভ করতেছেন ভাই আপনার জন্য। আর মানিক ভাই এত দূর থেকে আইছে, মানিক ভাইয়ের অনেক ধন্যবাদ।
জি ধন্যবাদ ভাইজান, অনেক গুরুত্বপূর্ণ সময় দিলেন এবং আপনার গরু দেখলাম ভাইজান, খুবই ভালো লাগলো। এবং এত ঘাসের প্রজেক্ট আপনি করছেন ভাই, এই যে এত সুন্দর সুন্দর গরু লালন পালন করছে চব্বিশের জন্য, এটা খুবই দেখে আসলে আমাদের ভালো লাগলো। দোয়া থাকলো আপনার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে মানিক ভাই, আপনিও ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ দোয়া করবেন। আর দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে বেপারি এগ্রো ফার্মে, দেখছেন রুবুল ভাইকে, একদমই তরুণ উদ্যোক্তা, খুবই টক বগর কথা উনি আমাদের বললেন, গরু দেখালেন, সুন্দর সুন্দর কথা বললেন, গরুও সুন্দর সুন্দর দেখালেন। যাই হোক, আমরা এই মানিকগঞ্জের সিঙ্গার থেকে বা এই বেপারি এগ্রো ফার্ম থেকে বিদায় জানাচ্ছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কুরবানি গরু নিতে চাচ্ছেন, আমার মনে হয় এই খামারটিতে এসে আপনারা এসে দেখে যেতে পারেন এরকম লাল লাল সুন্দর সুন্দর কুরবানি উপযোগী গরুগুলো। আসসালামু আলাইকুম।
মানিক ভাই ওই দিক থেকে।